আবু তালেবের ধর্মগ্রহণে বাধা কি ছিল? এলেম না, মারিফত না, এগুলো তার ছিল। সে জানতো ইসলাম হক, শুধু জানতো না বরং ঘোষণাও দিত। এমনকি আবু তালেব ওই জামানায় একজন অমুসলিম হয়ে, মুশরিক হয়ে যে হিম্মত দেখাতে পেরেছিল, এই জামানার আমরা মুসলমানরাও ওই হিম্মত দেখাতে পারি নাই। যদি পারতাম, এই যেই জানুয়ারি মাসে আমি বয়ান করছি আপনার সামনে, এই জানুয়ারির বাইশ তারিখেই রাম মন্দিরটা অন্তত উদ্বোধন করতে পারতো না। আল্লাহর ঘর ভেঙে শয়তানের যে ঘর নির্মাণ করেছে, এটা উদ্বোধন করে দুনিয়ার দুইশো কোটি মুসলমানের কলিজায় রক্তক্ষরণ ঘটাতে পারতো না। ওরা বুঝে ফেলেছে মুসলমান সংখ্যায় তিনশো তেরো না, দুইশো কোটি থাকলে কি হবে, এরা আমাদের কিছুই আর করতে পারবে না। কিন্তু আবু তালেব তার জামানায় কুরাইশ নেতাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলেছিল, শোন কুরাইশেরা, আমি যতদিন জিন্দা আছি তোরা মুহাম্মাদের ধারে কাছেও বুঝতে পারবি না। যদি মুহাম্মদ পর্যন্ত যেতে হয় আমার লাশের উপর পাড়া দিয়ে যেতে হবে। হাত্তা উওয়াসসাদা ফি তুরাবি দাফিনা। আমি সাহাবীদের কথা শোনাচ্ছি না, যে সাহাবীরা ঈমানের দাবিতে বলেছিলেন, হে নবী, আপনি যদি আমাদেরকে বারকুল গিমাদ পর্যন্ত নিয়ে যান আমরা সেই পর্যন্ত যাব, যদি সমুদ্রে ঝাঁপ দিতে বলেন সেখানেও আমরা ঝাঁপ দেব, আমরা আপনার ডানেও আছি, বামেও আছি, সামনেও আছি, পেছনেও আছি। আমরা সেই বনি ইসরাইলের মতো আপনাকে বলবো না যেমনটা তারা নবী মুসাকে বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, তুমি যাও আর তোমার রব যাও, তোমরা গিয়ে লড়াই করো, আমরা এখানে বসে বসে তামাশা দেখব, আমরা আপনাকে এভাবে একা ছেড়ে দেব না, বরং আমরা আপনার চতুর্দিকে দাঁড়িয়ে মৃত্যু পর্যন্ত লড়াই চালিয়ে যাব। আমি চিন্তা করি যে বাক্য ওই জামানার এক আবু তালেব বলতে পেরেছিল, এই জামানার আর সবাই লাগবে না, অন্তত যদি পঞ্চাশ কোটি মুসলমানও দুনিয়ার সব তাগুতি অপশক্তির দিকে আঙ্গুল তাক করে স্পষ্ট বলে দিতে পারত, শোন, যতদিন একজন মুসলমানও জিন্দা থাকবে তোরা কিছুতেই তোদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারবি না। তোরা যদি চাস আল আকসা ভেঙে থার্ড টেম্পল বানাবি, তোরা যদি চাস বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করবি, তোরা যদি চাস আমাদের আলেম আমাদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করবি, তোরা যদি চাস এই কাদিয়ানীদেরকে লালন পালন করে খাতমে নবুয়তের উপর ছুরি চালাবি, কান খুলে শুনে নে, পৃথিবীর সর্বশেষ মুসলমানটাকেও জানে মারতে হবে। কারণ যতদিন পর্যন্ত ভেতরে প্রাণ থাকবে, প্রাণের স্পন্দন থাকবে, ধমনীতে রক্ত প্রবাহিত থাকবে, আমরা কিছুতেই আপোষ করবো না তোদের সাথে। আর জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও লড়াই তোদের বিরুদ্ধে চালিয়ে যাব, জান দেওয়া লাগলে জান দিব, কিন্তু আল্লাহর কসম কিছুতেই ইসলামকে মুর্দা হতে দেব না। উত্তরের সঙ্গেই তাকবীর যায় না, দিলে দিবেন সিংহের মতো, না দিলে মোটেও না।
তার মানে বোঝা গেল ভেতরে বারুদ আছে, তবে যে কোনো কারণে বের হতে চাচ্ছে না। Download failed, network slow. অনেক মানুষের ভিড়ে নেটওয়ার্ক অনেক সময় কম পায়। টঙ্গীর মাঠে গেলে দেখা যায় ফোর জি দূরের কথা, টু জি পর্যন্ত ঠিকঠাক পাওয়া যায় না। মানুষ বেশি তো, এজন্য নেটওয়ার্ক ধীরে ধীরে আসছে, চলে আসবে ইনশাআল্লাহ নাকি।